আসসালামু আলাইকুম সবাইকে, আমি আশিক আছি আপনাদের সাথে এবং আমাদের সাথে সাথে শাওন ভাই। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা বাংলাদেশের জন্য একটা সুসংবাদ বলা যেতে পারে। শাওন ভাই, মুস্তাফিজুর রহমান পিএসএল এ ডিরেক্ট সাইনিংয়ে লাহোর কালান্দার্সের হয়ে এবার পিএসএল মাতাবেন, আপনি কি সে খবরটা জানেন?
হ্যাঁ, এই খবরটা আমি শুনছি, আমি কালকেই দেখছি খবরটা।
তো এই বিষয়টা মানে আপনি কিভাবে দেখতেছেন?
হ্যাঁ, এটা তো আসলে বাংলাদেশ ক্রিকেটবাসীর জন্য বা আমার আমরা যারা বাংলাদেশের cricket খেলা দেখে থাকি তাহলে অবশ্যই এটা আমাদের কাছে অনেক খুশির একটা সংবাদ। কারণ আমরা জানি যে বিগত কিছুদিন আগে আইপিএল থেকে মুস্তাফিজের নামটা প্রত্যাহার করা হয়। এখানে আইপিএল এ আইপিএল গভর্নমেন্ট হয়তোবা কিছু ইস্যুর কারণে বাংলাদেশের এই একজন বড় তারকা আমাদের মুস্তাফিজুর রহমান, ওনাকে যে কোনো কারণবশত দল থেকে বাদ দিয়ে দিছে। এরপরে কিন্তু একটা সময় যাচ্ছিল যে মুস্তাফিজ অনেকটাই সময় মানে ডিসঅ্যাপয়েন্টেড আর কি ক্রিকেটের বাইরে। আমরা দেখলাম যে বাংলাদেশে রিসেন্ট একটা ঘরোয়া লিগ শুরু হয়েছে, সেই জায়গাটাতেও কালকে মুস্তাফিজ অনেক ভালো পারফরমেন্স করছে। এবং এই যে লাহোর কালান্দার্স মানে পিএসএল এ এই যে তাকে ডাইরেক্ট সাইনের মাধ্যমে দলে নিয়েছেন, এটা আসলে বাংলাদেশ ক্রিকেটবাসীর জন্য অনেক একটা আনন্দেরই ব্যাপার। কারণ হচ্ছে যে একটা প্লেয়ার যেখানে কিছুদিন আগে একটা বড় টুর্নামেন্ট থেকে বাদ পড়ে গেল, সেই জায়গা থেকে আর একটা বড় টুর্নামেন্ট থেকে ডাক আসা এবং টাকা যেটাই হোক না কেন, প্রথম কথা হচ্ছে যে যেহেতু পাকিস্তান আগ্রহ দেখিয়ে মুস্তাফিজুর রহমানকে দলে ফিরিয়েছেন, তার মানে এটা আসলে আমাদের জন্য একটা সুখের সংবাদই বলতে পারেন।